প্রেমে মশগুল আমির খান। এদিকে বাবার প্রেম শুনে কেঁদে ভাসাচ্ছেন কন্যা ইরা খান। আবার ঐশ্বরিয়া রাই বচ্চনের লাভ ট্রায়াঙ্গেলের খবর প্রকাশ্যে এলো। বলিউডে হচ্ছেটা কি? কোন কোন গসিপ এখন পেজ 3 সরগরম করে রেখেছে, সবটাই আজ জানবো এই ভিডিওতে। bollywood মানেই গ্ল্যামারাস, চকচকে ঝকঝকে একটা দুনিয়া, যেখানে নামযশ তো আছেই, কিন্তু সেই সঙ্গে রয়েছে প্রচুর কন্ট্রোভার্সি। পেজ 3-তে কেউ না কেউ প্রতিদিন হেডলাইন হচ্ছেন। আবার বলিপাড়ায় যদি একটু ঢু মেরে আসা যায় তাহলে মশলাদার গসিপ আপনি পাবেনই। এই যেমন এখন বলিউডের সব থেকে বেশি চর্চা চলছে আমির খানকে নিয়ে। 60 বছর বয়সে প্রেমে পড়েছেন অভিনেতা। ইতিমধ্যেই তার প্রেমিকাকে প্রকাশ্যে এনেছেন। সেই নিয়ে বিস্তারিত আলোচনা তো করবই, একই সঙ্গে বলিউডে আর কি কি চলছে চলুন জেনে নিই। বয়স কেবল একটা সংখ্যা মাত্র, তা আবারও প্রমাণ করে দিয়েছেন আমির খান। প্রবীণ নাগরিকের কোটায় পৌঁছে গিয়েও এখনও ভালোবাসার জোয়ারে ভাসছেন আমির। আসলে ভালোবাসা তো কখনো বয়স মেনে হয় না। বেশ কয়েকদিন ধরেই জল্পনা চলছে ব্যাঙ্গালোরের এক নারী প্রেমে পড়েছেন অভিনেতা। জন্মদিনে সেই প্রেমের কথা স্বীকারও করে নিয়েছেন আমির। পরিচয় করিয়ে দেন তার লাভ অফ লাইফ গৌরীর সঙ্গে। গৌরী স্প্র্যাট বলিউডের সঙ্গে তার কোনো যোগ নেই, ব্যাঙ্গালোরের বাসিন্দা তিনি। প্রায় 25 বছর আগে আমিরের সঙ্গে গৌরীর আলাপ। পরে অবশ্য তাদের মধ্যে আর কোনো যোগাযোগ ছিল না। সম্প্রতি মানে বছর দুয়েক আগেই আবার তারা দেখা করেন, যোগাযোগ তৈরি হয় দুজনের মধ্যে। তারপর আর কি বন্ধুত্ব, প্রেম, তারপর থেকেই একসঙ্গেই রয়েছেন তারা। আমির জানিয়েছেন তিনি এমন একজন সঙ্গী খুঁজছিলেন যেখানে শান্তি খুঁজে পাওয়া যায়। গৌরীর মধ্যে সেই শান্তি পেয়েছেন আমির খান। অন্যদিকে গৌরী জানাচ্ছেন তিনি একজন নম্র, ভদ্র, অত্যন্ত কেয়ারিং একজনকে চেয়েছিলেন, আর সেসব গুণ আমিরের মধ্যে তিনি খুঁজে পেয়েছেন। জানা গিয়েছে আমিরের পরিবারের সঙ্গেও নাকি দেখা করেছেন গৌরী। আমিরকে এও বলতে শোনা গিয়েছে ক্যাটরিনা কাইফের থেকেও নাকি তার প্রেমিকা সুন্দরী।
তবে নেটিজেনদের মনে এখন একটাই প্রশ্ন জাগছে, তবে কি তৃতীয়বার বিয়ের পিঁড়িতে বসবেন আমির খান? যদিও বিয়ে নিয়ে এখনই কোনো মন্তব্য করতে চাননি অভিনেতা। এদিকে আরও একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেটা হলো ইরা খান আর আমির খানের। সেখানে দেখা যাচ্ছে আমিরের বাড়ি থেকে বেরোনোর সময় চোখের জল মুছছেন ইরা, আর বাবা আমির তাকে সান্ত্বনা দিচ্ছেন। আর এই ভিডিও দেখেই জোর চর্চা শুরু হয়েছে বলিপাড়ায়। তাহলে কি বাবার তৃতীয় সম্পর্কের ঘোষণা মেনে নিতে পারেননি ইরা খান? তাই হয়তো চোখের জল তিনি ধরে রাখতে পারেননি। ভাবছেন বাবা ছেলেকে কেন মুখোমুখি বসিয়ে দিলাম আমরা? না না, ভুল করছেন, আমরা নয়। এখানে পরিচালক বিক্রম ভাট কিন্তু তুলনা টেনেছেন সাইফ আলী খান আর ইব্রাহিমের মধ্যে। আবার তিনি জানিয়েছেন সাইফের থেকে নাকি ইব্রাহিম অত্যন্ত ভালো অভিনেতা। ব্যাপারখানা কি খোলসা করি বলা যাক। করণ জোহারের নাদানিয়া ছবির মধ্যে দিয়ে বলিউডে ডেবিউ করেছেন সাইফ পুত্র ইব্রাহিম, কিন্তু সেই সিনেমা মুখ থুবড়ে পড়েছে বক্স অফিসে। ইব্রাহিমের অভিনয় নিয়েও সমালোচনা হয়েছে। অনেকেই বলছেন ইব্রাহিমের কেরিয়ার বেশি দূর এগোবে না। তবে এই পরিস্থিতিতে ইব্রাহিমের পাশে দাঁড়িয়েছেন পরিচালক বিক্রম ভাট। পরিচালক নিজেও জানিয়েছেন ছবিটা তারও ভালো লাগেনি, তবে ইব্রাহিমের এটা প্রথম ছবি। পরিচালকের আরও মত, প্রথম ছবি হিসেবে সাইফের থেকে ভালো অভিনয় করেছেন তার ছেলে। তার বিশ্বাস ইব্রাহিম একদিন বড় তারকা হয়ে উঠবে। এবার একটু বলিউডের 90-এর দশকের দিকে ফেরা যাক। ঘটনাটা সেই সময়ের বটে, কিন্তু সম্প্রতি ভাইরাল হয়েছে একটা ত্রিকোণ সম্পর্কের কাহিনী। কারা কারা সেই সম্পর্কে জড়িয়েছেন? মনীষা কৈরালা, ঐশ্বরিয়া রাই বচ্চন এবং সুপার মডেল রাজীব মুলচান্দানি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই ত্রিকোণ সম্পর্ক নাকি তৈরি হয়েছিল 90-এর দশকে। নেপথ্যে মনীষা কৈরালার একটি মন্তব্য এই জল্পনাকেই উস্কে দিয়েছিল, এই ত্রিকোণ প্রেমের জল্পনা। মনীষা কৈরালা অভিযোগ তুলেছিলেন তার সঙ্গে সম্পর্কে থাকাকালীন রাজীব এবং ঐশ্বরিয়ার মধ্যে একটি সম্পর্ক তৈরি হয়। ঐশ্বরিয়া নাকি রাজীবকে প্রেমপত্রও পাঠাতেন। ঐশ্বরিয়া রাই এই বিষয়টা জানতে পারেন যখন তিনি রাজীবকে ফোন করেছিলেন। আসলে বোম্বে সিনেমায় মনীষা কৈরালার অভিনয় প্রশংসা করতে গিয়েই তিনি রাজীবকে ফোন করেছিলেন। রাজীব তখন জানান তার বিরুদ্ধে মনীষা সংবাদ মাধ্যমকে এমনই কিছু মন্তব্য দিয়েছেন। তখনই আকাশ ভেঙে পড়ে ঐশ্বরিয়ার মাথায়। ঐশ্বরিয়া ভাবতেই পারেননি তার বিরুদ্ধে এরকম অমূলক অভিযোগ করবেন মনীষা কৈরালা।
ভেঙে পড়েন ঐশ্বরিয়া। তিনি জানান, দিনের পর দিন তিনি শুধুই কেঁদেছেন। এই বিষয়টা থেকে বেরোতে তার অনেক দিন সময় লেগেছিল। পরে অবশ্য মানিষা জানান তার বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছে, তিনি এরকম কোনো মন্তব্য করতেই চাননি। যদিও 90-এর দশকে এই দুই অভিনেত্রীর মধ্যে ক্যাট ফাইট কিন্তু হট টপিক ছিল। বলিউডে নাকি কলির কেষ্ট কার্তিক আরিয়ান। বিভিন্ন সময় বিভিন্ন অভিনেত্রীর সঙ্গে তার নাম জড়িয়েছে, কখনো সারা আলী খান কিংবা অনন্যা পান্ডে। কার্তিকের প্রেমচর্চা কিন্তু সবসময় আলোচনার কেন্দ্রে থেকেছে। বর্তমানে শোনা যাচ্ছে তিনি নাকি দক্ষিণী অভিনেত্রী শ্রীলীলার সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন। এখন এটাই বলিউডের হট টপিক। এদিকে আইফার মঞ্চে কার্তিকের এই প্রেমের প্রসঙ্গ টেনেই বিস্ফোরক মন্তব্য করে বসেছেন নোরা ফাতেহি। নোরা ফাতেহি কার্তিককে বলেন, এই ইন্ডাস্ট্রিতে কি এমন কেউ রয়েছেন যাকে আপনি ডেট করেননি? সবটাই আসলে মজার ছলেই বলেছেন নোরা। উল্লেখ্য, আশিকি 3-এ দেখা যাবে কার্তিক শ্রীলীলাকে। সিনেমা করতে গিয়েই নাকি দক্ষিণী অভিনেত্রীর প্রেমে হাবুডুবু খাচ্ছেন বলি অভিনেতা। কার্তিকের পারিবারিক অনুষ্ঠানে দেখা গিয়েছে শ্রীলীলাকে। কার্তিক শ্রীলীলা ডেটিংয়ের ইঙ্গিত দিয়েছেন অভিনেতার মা খোদ। কেমন পুত্রবধূ তার পছন্দ সেই বিষয়ে জিজ্ঞাসা করা হলে কার্তিকের মা জানান, চিকিৎসক পুত্রবধূ তার পছন্দ। আর শ্রীলীলার কিন্তু MBBS degree রয়েছে। শাহরুখকে ভিলেন বলছি কেন ভাবছেন তো? আসলে ফের বড় পর্দায় কিন্তু ভিলেন রূপেই ফিরছেন শাহরুখ খান। হ্যাঁ, ঠিকই শুনেছেন। পুষ্পা 2 এর পরিচালক সুকুমারের সঙ্গে জুটি বাঁধছেন অভিনেতা। শোনা যাচ্ছে তার আগামী প্রজেক্টে ভিলেনের চরিত্র অভিনয় করবেন শাহরুখ খান। ভিলেনের চরিত্রে নতুন নয় শাহরুখ। এর আগে অবশ্য ডার, বাজিগর সিনেমায় ভিলেন হয়েছিলেন তিনি। আবারও নতুন ভূমিকায় কিং খানকে পেতে উৎসাহী দর্শকরা। জানা গিয়েছে শাহরুখকে দেশি গ্রাম্য ছেলের ভূমিকায় দেখা যাবে এই সিনেমায়। এন্টারটেনমেন্টের এরকমই মশলাদার গসিপের আরও নিউজে চোখ রাখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।